দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিক এই মুহূর্তে ফিটিং হয়ে গেছে। তো কম্পিটিশানে আর কিছুক্ষণ পরে কম্পিটিশান শুরু হয়ে যাবে। তো বর্তমানে পাওয়ার মিউজিক ফিটিং চলছে, মেশিন সেট এসে গেছে, আর সামনে Subhadip আর এস মিউজিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিক ফিটিং হয়ে গেছে অলরেডি। আর কম্পিটিশানের ভিডিও তো আমরা আবার অবশ্যই পেয়ে যাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিক পুরো নতুনভাবে নতুন লুক নিয়ে চলে এসছে লামান্ডিয়াতে, আউজা, সেই আউজা স্পিকার নিয়ে। বর্তমানে পাওয়ার মিউজিক দেখতে পাচ্ছ ফিটিং হয়ে গেছে। কম্পিটিশানের ভিডিও আপনারা অবশ্যই পেয়ে যাবে। তো বর্তমানে কোন কোন ছটি সেট আছে আর এই কম্পিটিশানের ভিডিও সবাই দেখতে পাবে।
Remix.
হ্যাঁ, শুভঙ্কর পরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এস এস মিউজিক সব সব সেট আপ রেডি হয়ে গেছে কম্পিটিশান করার জন্য। বর্তমানে টেস্টিং করছে, আর মিনিমাম ছটা সেট আপ আছে। Subhadip থেকে পাওয়ার মিউজিক, রকস্টার মিউজিক, বর্তমানে এস এস মিউজিক। বন্ধুরা দেখতে পাচ্ছ একদম নতুন সেট আপ।
আর এই দিকে রয়েছে Subhadip মিউজিক, ঠিক আছে। বলভদ্রপুরও যাব, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা মেশিন সেট আপ, ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ রকস্টার মিউজিক এই মুহূর্তে ফিটিং হয়ে গেছে, কম্পিটিশানের জন্য বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। অনেকে আজকে অনেক সেট আপ আছে, ঠিক আছে, মিনিমাম ছ সাত ছ থেকে সাতটা সেট আপ। তো সামনে লাইটের জন্য একটু ভিডিওটা করতে প্রবলেম হচ্ছে বন্ধুরা, কিছু করার নেই, একটু মেনটেন করে নেবে। তো বর্তমানে রকস্টার মিউজিক ফিটিং হয়ে গেছে।